কোলকাতার পর এবার চুঁচুড়ায় প্রমোটারের দোষে বিপদের মুখে দোতলা বাড়ি। কয়েকদিন আগেই দেখা গিয়েছিল কলকাতায় একটি নির্মীয়মান বাড়ি ভেঙে বেশ কয়েকজন মারা যায়। আবারও তার পুনরাবৃত্তি হতে চলেছে হুগলি চুঁচুড়া পৌরসভায়। হুগলি চুঁচুড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের খাদিনা মোড় সংলগ্ন একটি ইলেকট্রনিক শোরুমের পাশে ফাঁকা জায়গায় চলছিল প্রমোটিং এর কাজ। কাজ চলাকালীন জেসিবি দিয়ে মাটি খুঁড়তে গিয়েই হয় বিপত্তি। পাশের একটি দোতলা বাড়ির ভিত থেকে বিশাল ফাটল দেখা যায়। ফাটল সৃষ্টি হয় দোতলা বাড়িতেও। জানা যাচ্ছে, একদিন আগেই জেসিবি দিয়ে মাটি খোঁড়ার সময় পাশের দোতলা বাড়ির সীমানা প্রাচীর ভেঙে পড়ে যায়। তারপরেও কাজ চলতে থাকে। এদিন রীতিমতো সীমানা প্রাচীরের ধার থেকে দোতলা বাড়ির ভিতরের গোড়া অবধি মাটি সরে যায় বলেই জানা যাচ্ছে।
বিপজ্জনক।
প্রথম দিনই বারণ আমরা করেছি, তারপরেও শোনেনি। আমি বললাম যখন এইটুকুনি বাদ দিচ্ছেন কেন, পুরোটা একবারে করে নিন। এবার দেখুন ওরা কি কাজ করছে, ওদের মতে করছে, আমাদের কথা তো শুনছেও না। দিন ধরে বলছি, আজকে দেখা গেল সবাই এলো, ওই বাড়ির পাঁচিলটাও পুরো ভেঙে পড়ে গেছে। খুবই বিপজ্জনক অবস্থায় আছে। ওই পাশের বাড়িতে আরও বিপজ্জনক, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। তো খুবই ভয় আছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখান থেকে, আমার একটা বাচ্চা আছে ছোট, এখানে খেলাধুলা করে, সেও এখন ঘরের মধ্যে বন্দিও খেলতে পারছে না এইসব ইয়েতে।
হুম। বাড়িটা যদি ভেঙে পড়ে যায় তো ওরা তো চাপা পড়ে যাবে, প্রাণ দুটো চলে যাবে, প্রাণ দুটো ফেরত দিতে পারবে ওরা? আমার এ হচ্ছে এইটাই বক্তব্য যে কিভাবে এইগুলো স্যাংশন হয় আর কিভাবে যে কন্ট্রাক্টর কাজ করছে তাদের কি ন্যূনতম কোনো এক্সপিরিয়েন্স নেই যে একটা জায়গায় এতটা এর আমরা ডেগিং করছি, আমরা জেসিবি দিয়ে বাড়িটা দুপাশে দুদিকে দেখুন পাঁচিল ভেঙে যাচ্ছে, ওইদিকে রাস্তা বসে যাচ্ছে, তাহলে এদেরকে কেন এইরকম যারা নিম্নমানের কন্ট্রাক্টর যাদের এক্সপিরিয়েন্স নেই তারা কেন এরকম কাজ তারা করে?
দোতলা বাড়িতে শুধুমাত্র দুজন মহিলা বাস করেন। বাড়ি মালিক জানান, যখন প্রমোটিং এর কাজ হচ্ছে তখন কোনো ছাড় না দিয়ে কি করে আমাদের সীমানার গা থেকে মাটি কাটতে পারে।
কোনো ছাড় না দিয়ে প্রথমত কনস্ট্রাকশন আরম্ভ করেছে। আমি এসেই দেখি যে ঘেঁষে করেছে, ঠিক আছে, আমি বলা সত্ত্বেও এরা এখানে মানে কাজ করে যাচ্ছে। কালকে আমার পাঁচিলটা পড়ে গেছে, আজকে আজকেও খানিকটা পড়েছে, কখন পড়ে যাবে আমাদের উপরে জানি না।
কাল রাত্রে আমরা ঘুমোতে পারিনি।
কি করে এরকম এরমভাবে এরা কনস্ট্রাকশন করতে পারে আমার আমার কোনো আইডিয়া নেই, কি করে এটা করতে পারে ওরা। আমরা থাকবো কোথায়? আমাদের বাড়ি ঠিক করে দেওয়া হোক।
এলাকায় এসে পৌঁছান সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না অধিকারী। তিনি বলেন, সত্যিই খুব বিপজ্জনক অবস্থা।
আমি ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারা যা ডিসিশন নেবে। এইভাবে একটা বাড়ির নিরাপত্তা রক্ষা বিঘ্নিত হচ্ছে। সাতাত্তর বছরের এক বৃদ্ধ মহিলা, তার হাজব্যান্ড নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের বাথরুম এমনকি সিঁড়ির ধাপিগুলোতে ক্র্যাক নিয়েছে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে এদের পাঁচিলেরও পড়ে গেছে। এখন যে ডিপার যে জায়গাটায় কাজ হচ্ছে ওইখানে শালবলগা দিয়ে আটকানো রয়েছে বলেই এখনও বাড়িটা দাঁড়িয়ে আছে। কিন্তু আমার যা মনে হচ্ছে এই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যে কোনো মুহূর্তে দোতলা বাড়িটা ধূলিসাৎ হয়ে যেতে পারে।
খবর পেয়ে এলাকায় এসে পৌঁছান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, পুলিশকে জানিয়েছি এবং পৌরসভাকেও জানিয়েছি, প্রমোটারের বাড়ির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, এ তো দুঃখজনক ঘটনা।
কোনো কোনো প্রমোটাররা বেপরোয়া হয়ে যাচ্ছে। এখানে বয়স্ক লোকেরা থাকে এবং যে অবস্থা হয়েছে এ বাড়িটা যখন তখন পড়ে যাবে।
ফোনটা আসছে।
এ বাড়িতে থাকাও এদের জীবনহানি ঘটতে পারে। আমি এদের অনুরোধ করেছি ইমিডিয়েট শিফট করার জন্যে। আমি আইসিকে খবর দিয়েছি, আইসি পুলিশ পাঠাচ্ছেন, উনি নিজেও আসছেন। এই প্রমোটার কিভাবে এই কাজ করলো, আইনত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেয়াল ভেঙে পড়ে গেছে, সিঁড়ি ক্র্যাক হয়েছে,
ওপরে ছাদ।
ছাদ।
রান্নাঘর ক্র্যাক হয়েছে, ছাদ ক্র্যাক হয়েছে। এ বাড়ি থাকবে না, থাকতে পারে না। অতএব আইনের ব্যবস্থার মধ্যে যেটা করার আমরা নিশ্চয়ই করব এবং দেখব এই পরিবারের পাশে আছি। আর এই প্রমোটারকে ব্ল্যাক লিস্টেড করা হবে।
যদিও সবকিছু দেখে এলাকা ছেড়ে দেয় প্রমোটার। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।